আর কাছে ভালোবাসতে চাই।
গোপনে বিয়ে করেছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী পড়শী। জানা গেছে 10 মাস আগেই তিনি বিয়ে করেছেন, তবে বিয়ের আনুষ্ঠানিকতা এখনও হয়নি। ইয়ার পূর্বে আরেক জনপ্রিয় কণ্ঠশিল্পী লিজা, তিনিও দেশের বাইরে গোপনে বিয়ে করেছেন।
তোমাকে আমার
এবার গায়িকা লিজার পথেই হাঁটলেন বর্তমান সময়ের তরুণ প্রজন্মের সবার মুখে মুখে যার গান, তাকে 15টি বছর যাবতেই যে গায়িকা তরুণদেরকে, গান প্রেমীদেরকে আনন্দ দিয়ে আসছেন, তার বিয়ের নিউজ।
কিভাবে জানাই।
গত 4ই মার্চ যুক্তরাষ্ট্র প্রবাসী নিলয়ের সঙ্গে বিয়ে হয় গায়িকা পড়শীর। রোববার সকাল থেকে এই নিউজ প্রকাশিত হয়েছে যে গায়িকা পড়শী তিনি বিয়ে করেছেন। কণ্ঠশিল্পী পড়শীর প্রকৃত নাম সাবরিনা পড়শী। গেল বছরের মার্চ মাসেই তার আক্ত হয়েছে বলে জানিয়েছেন শিল্পী নিজেই। দিনভর চুপ থেকে বিকেলে ফেসবুকে আত্ম অনুষ্ঠানে একটি ছবিও পোস্ট করেছেন গায়িকা পড়শী। জানিয়েছেন 10 মাস আগে বিয়ে হয়েছে তার। বিয়ের আনুষ্ঠানিকতা হয়নি বলে নিউজটি এতদিন প্রকাশ্যে আনা হয়নি বা বিয়ের বিষয়টাও আড়ালে রেখেছিলেন। অনেকের প্রশ্ন, অভিনেতা অভিনেত্রী তাদের বিয়ের বিষয়টা সবসময় গোপন থাকে। অনেকে আবার বলেন হয়তো তাদের প্রতি অনেক তরুণ তরুণীদের একটা স্বপ্ন থাকে, গানের পাশাপাশি ভালোবাসেন এই গায়িকাকেও। অনেকেই গানের জন্য, অনেকে আবার জীবনসঙ্গী হিসেবে পাওয়ার জন্যও। তবে সবার স্বপ্ন ভেঙে এবার বিয়ের পিঁড়িতে বসেছেন এই গায়িকা। নেট দুনিয়া তুলপাড় হয়েছে যে পড়শী এভাবে কেন গোপনে বিয়ে করলো। পড়শী এই ব্যাপারে লিখেছিলেন, ভেবেছিলাম সুখবরটা অনুষ্ঠানের সময় দারুণ ছবিসহ সবার সঙ্গে ভাগ করব। তবে এর আগে যেহেতু অনেক সাংবাদিক ভাই বোন জানতে চাচ্ছেন এবং ফোন করছেন, তাই আপনাদের প্রতি সম্মান জানিয়ে এখন এই বিষয়টা শেয়ার করছি। 2008 সালের চ্যানেল আইয়ের কুদে গানরাজে দ্বিতীয় রানার আপ হয়েছিলেন এই গায়িকা। তিনি পপ ও আধুনিক ধারায় গান গায়। পড়শীর প্রথম রেকর্ডিং ছিল 2009 সালে একটি চলচ্চিত্রের গানে। পড়শীর ইতিমধ্যে অনেকগুলো জনপ্রিয় গান রয়েছে। সবিজ অঙ্গনে পড়শীর গান আলাদাভাবেই মূল্যায়ন করা হয়। দর্শকরা ভালোবাসেন তার গান, ভালোবাসেন তাকে। তাই শুভেচ্ছা জানাতে ভুল করেননি দেশ বিদেশের অসংখ্য শুভাকাঙ্ক্ষীরা। শুভেচ্ছার বার্তায় ভাসাচ্ছেন এই গায়িকাকে, জানিয়েছেন অভিনন্দন, সুন্দর হোক জীবনের নতুন এই অধ্যায়।